সাড়ম্বরে শারদীয় দুর্গাপূজা হচ্ছে না। বিলোনিয়া দক্ষিণ মির্জাপুরের মহামায়া ক্লাব নিয়ম রক্ষার্থে ছোট আকারে দুর্গাপূজা করবে মহামায়া ক্লাব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান মহামায়া ক্লাব কর্তৃপক্ষ। বন্যার কারণে ক্ষতিগ্রস্ত মানুষের কথা চিন্তা করে এই সিদ্ধান্ত বলে জানান। সোমবার বিলোনিয়া মহামায়া কালীবাড়ি প্রাঙ্গণে ক্লাব কর্তৃপক্ষ বড় বাজেটের দুর্গাপূজা না করার সিদ্ধান্তের কথা জানান। ক্লাবের সদস্যদের চাঁদা দিয়ে হবে নিয়ম রক্ষার্থে দুর্গাপূজা। বন্যায় নিঃস্ব হয়ে গেছে মানুষ, ফলে আগামী পাঁচ থেকে ছ মাস আর্থিক বোঝা হয়ে দাঁড়াবে মানুষের উপর। দুর্গাপূজার কারণে বাড়তি আর্থিক বোঝায় চাপ না পড়ে সেই দিকে লক্ষ্য রেখে মহামায়া ক্লাব বড় বাজেটের দুর্গাপূজা না করার সিদ্ধান্ত নিয়েছেন। এদিন ক্লাব সম্পাদক ছাড়াও ছিলেন ক্লাব সভাপতি বাবুল দেবনাথ সহ ক্লাবের অন্যান্য সদস্যরা।
যে ধরনের প্রাকৃতিক দুর্যোগ এসছে, এই প্রাকৃতিক দুর্যোগ শুধু সরকারের পক্ষে মোকাবিলা করা সম্ভব নয়। প্রত্যেকটা ক্লাব, প্রত্যেকটা মানুষ যদি আমরা এই দুর্গতদের পাশে গিয়ে না দাঁড়াই, তাহলে মানবিকতা হারিয়ে যাবে। আমরা সেদিকেই লক্ষ্য রেখে আমরা এই বৃহৎ আকারে এই পূজাকে স্থগিত করেছি।